মার্চ মাসের প্রথম 9 দিনের মধ্যে এই নিয়ে রাজ্যে চতুর্থবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার উত্তরবঙ্গ বলা হয় আপনাদের শক্ত ঘাঁটি, আরও মজবুত হবে, কি বার্তা থাকবে?
দেখুন, উত্তরবঙ্গের শিলিগুড়িতে মাননীয় প্রধানমন্ত্রী আজকে আসছেন এবং শিলিগুড়ি আপনারা জানেন যে উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র। তো স্বাভাবিকভাবে শিলিগুড়িতে মাননীয় প্রধানমন্ত্রীর আসা মানে সমগ্র উত্তরবঙ্গের মধ্যে একটা আলাদা সেন্সেশন তৈরি হওয়া, আলাদা একটা কি বলবো উত্তেজনা বা উদ্দীপনা তৈরি হওয়া আমাদের কর্মীদের মধ্যে। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণ এবং গতদিনও উনি যেভাবে ভাষণ দিয়েছেন আপনারা দেখেছেন, আরামবাগ থেকে শুরু করে লাস্ট যে উনি সভা করলেন এবং সেই সভাতে বারাসাতে যে সভা করলেন মহিলাদের সভা, উনি যেভাবে মানুষকে হৃদয়ে গিয়ে টাচ করেছেন, আজকেও মাননীয় প্রধানমন্ত্রী উত্তরবঙ্গের মানুষের সাথে এবং বাংলার মানুষের সাথে বাংলার উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী যে কাজ করেছেন তার কিছু শুভ উদ্বোধনও করবেন এবং তারপরে পলিটিক্যাল বার্তাও দেবেন। এবং আমার মনে হয় যে এর ফলে যে ইম্পালস তৈরি হবে, এই ইম্পালস গোটা উত্তরবঙ্গ জুড়ে শুধু নয়, সমগ্র বাংলাতে পৌঁছবে।
সুকান্তবাবু, একটা বিষয়, লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট এখনো ঘোষণা হয়নি, তার আগে আপনারা লাগাতার প্রচার সারছেন, এমনকি আপনারা প্রথম দফার যে প্রার্থী তালিকা সেই প্রার্থী তালিকাও ঘোষণা করেছেন। তৃণমূল আগামীকাল ব্রিগেডে বলছে রেকর্ড ভিড় হবে, তৃণমূল আপনাদেরকে চ্যালেঞ্জ ছুটছে, র্যাম্প দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হেঁটে ঢুকবেন।
দেখুন, এগুলো সবই আর কি মোদিজিকে নকল করা। যেহেতু মোদিজি সরকারি প্রোগ্রামে মানুষের কাছে গিয়ে হাত মিলিয়েছেন, মানুষের সাথে দেখা করেছেন, মানুষ মোদি মোদি করে চিৎকার করেছে, জয় শ্রীরাম বলে চিৎকার করেছে, এটা তৃণমূল কংগ্রেসের হৃদিকম্প ধরেছে, তাদের মন কাঁপছে, বুক দুরদুর করছে এবং মানুষ যখন টেনশনে পড়ে তখন এরকম অনেক কিছু করে।
একটা জিনিস শোনা যাচ্ছে নাকি, একটা জিনিস শোনা যাচ্ছে নাকি তৃণমূলের অনেক নেতা, মন্ত্রী, বিধায়করা আপনাদের সঙ্গে যোগাযোগ করছেন লোকসভা ভোটের আগে,
না, সে তো যোগাযোগ অনেকেই করছে, কিন্তু আমরা খুব একটা গুরুত্ব দিচ্ছি না, কারণ আমরা আগেই বলেছি, আপনারা জানেন একদম আমাদের সংগঠনের উপর আস্থা রাখছি এবং আমরা আগে বলেছি পচা আলু আমরা নেব না, আমরা একদম স্বচ্ছ ভাবমূর্তির যারা তাদেরকেই নেব, অন্য কাউকে নেব না।
আপনাদের সংগঠনের উপর আস্থা রাখছেন।
এবং আমরা আমাদের সংগঠনের যারা নেতা, যারা 21-এর পর মার খেয়ে লড়াই করে সংগঠনে আছেন বা বহুদিন ধরে যারা BJP র কাজ, BJP কে শক্তিশালী করার জন্য নিজেদের জীবনকে চন্দনের মতো ঘষে ঘষে শেষ করেছেন, তাদের উপরেই আমরা ভরসা রাখছি, তাদের দ্বারাই জয়লাভ সম্ভব।
সুকান্তবাবু, একটা সময় বলা হয়েছিল গোটা রাজ্যে নীল সাদা রং করতে, কিন্তু দেখতে পাচ্ছি আমরা আপনাদের সঙ্গেই যাচ্ছি, গোটা রাস্তাটা যেন একটু গেরুয়া গেরুয়া রং লাগছে না, শুধুমাত্র BJP র পতাকা তো চোখে পড়ছে।
দেখুন, উত্তরবঙ্গের মানুষের মনে শুধু নয়, এবং তার সাথে আশেপাশেও দেখবেন গেরুয়া এবং পতাকা দিয়ে গেরুয়া আমরা আমাদের কর্মীরা আমাদের মুড়ে দিয়েছে, কারণ মাননীয় প্রধানমন্ত্রী আসছেন। এবং আমি বলছি যে আগামী কয়েক মাসের মধ্যেই তো লোকসভা নির্বাচনের ফলাফল বেরিয়ে যাবে, অপেক্ষা করুন, গোটা বাংলাকে গেরুয়া দেখতে পাবেন আপনারা।
বলছি, রিপাবলিকের সামিটে হিমন্ত বিশ্ব শর্মা বলছিলেন যে কংগ্রেস খুব বেশি হলে তো 30 থেকে 35 বা 40টা সিট পেতে পারে।
আপনার কি মনে হচ্ছে এই রাজ্যে লোকসভা নির্বাচনের পর তৃণমূলের ঝুলিতে কটা সিট থাকবে?
তৃণমূলের ঝুলিতে কটা সিট থাকবে এটা তৃণমূলও কনফিডেন্সের সাথে বলতে পারছে না। হ্যাঁ, তবে আমরা বলছি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে টার্গেট দিয়ে গেছেন আমরা তার কাছাকাছি পৌঁছে যাব, একদম পৌঁছে যাব, ধরে ফেলবো।
কাছাকাছি পৌঁছবেন? কিন্তু মানে ওই এক্স ফ্যাক্টরটা কি হতে চলেছে উত্তরবঙ্গ? এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি কাওয়াখালীর যে সভামঞ্চের মাঠটা, এবং সুকান্তবাবু আপনিও দেখতে পাচ্ছেন, এখন থেকে তো প্রচুর মানুষ ভিড় জমাচ্ছেন। আমরা লাগাতার সকাল থেকে ছবিগুলো দেখাচ্ছি। মানে এই এত আবেগ, এত উৎসাহের এক্স ফ্যাক্টরটা কি?
দেখুন, এই এক্স ফ্যাক্টর হচ্ছে মোদি ফ্যাক্টর। এই মোদির নামেই ভোট হবে। নরেন্দ্র মোদী দেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী রেকর্ড করে ফেলেছেন এবং এখন মাননীয় প্রধানমন্ত্রী এমন জায়গায় যাচ্ছেন, আমি তো বেশ কয়েকটি সভাতে তার পাশে ছিলাম। মানুষের কাছে প্রধানমন্ত্রী পৌঁছানো শুধুমাত্র, তাতে যে মানুষের মনে উদ্দীপনা, মানুষের মনে যে আগ্রহ, এবং মানুষ যেভাবে ওনার কাছে আসার জন্য যেভাবে মানে কি বলবো, মানে পারলে ঝাঁপ দিয়ে দেয়, এরকম একটা অবস্থা, উন্মাদনা যাকে বলে আর কি বাংলায়, এটা শুধুমাত্র মোদির দ্বারাই সম্ভব, আর কারো দ্বারা সম্ভব।
শোনা যাচ্ছে অভিজিৎ গাঙ্গুলি নাকি কিছুক্ষণের মধ্যে শিলিগুড়ি অর্থাৎ বাগডোগরা বিমানবন্দরে নামবেন।
হ্যাঁ, উনিও আসবেন, ওনাকেও আমন্ত্রণ জানানো হয়েছে এই সভাতে থাকার জন্য। উনি এই সভাতে উপস্থিত থাকবেন, তিনি বক্তব্য রাখবেন।
এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনি এই কাওয়াখালী যে গ্রাউন্ড, যে গ্রাউন্ডে কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী বার্তা দেবেন, সেই গ্রাউন্ডে প্রবেশ করছেন। নিঃসন্দেহে দাঁড়িয়ে কি বার্তা দেবেন কর্মী সমর্থকদের, উত্তরবঙ্গের মানুষকে কি বার্তা দেবেন?
দেখুন, উত্তরবঙ্গের মানুষ বরাবরই BJP র সাথে ছিল, আছে এবং আগামী দিনেও।
মার্চ মাসের প্রথম 9 দিনের মধ্যে এই নিয়ে রাজ্যে চতুর্থবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার উত্তরবঙ্গ বলা হয় আপনাদের শক্ত ঘাঁটি, আরও মজবুত হবে, কি বার্তা থাকবে?
দেখুন, উত্তরবঙ্গের শিলিগুড়িতে মাননীয় প্রধানমন্ত্রী আজকে আসছেন এবং শিলিগুড়ি আপনারা জানেন যে উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র। তো স্বাভাবিকভাবে শিলিগুড়িতে মাননীয় প্রধানমন্ত্রীর আসা মানে সমগ্র উত্তরবঙ্গের মধ্যে একটা আলাদা সেন্সেশন তৈরি হওয়া, আলাদা একটা কি বলবো উত্তেজনা বা উদ্দীপনা তৈরি হওয়া আমাদের কর্মীদের মধ্যে। এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ভাষণ, এবং গতদিনও উনি যেভাবে ভাষণ দিয়েছেন আপনারা দেখেছেন, আরামবাগ থেকে শুরু করে লাস্ট যে উনি সভা করলেন এবং সেই সভাতে বারাসাতে যে সভা করলেন মহিলাদের সভা, উনি যেভাবে মানুষকে হৃদয়ে গিয়ে টাচ করেছেন, আজকেও মাননীয় প্রধানমন্ত্রী উত্তরবঙ্গের মানুষের সাথে এবং বাংলার মানুষের সাথে বাংলার উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী যে কাজ করেছেন তার কিছু শুভ উদ্বোধনও করবেন এবং তারপরে পলিটিক্যাল বার্তাও দেবেন।
বারাসাত।
এবং আমার মনে হয় যে এর ফলে যে ইম্পালস তৈরি হবে, এই ইম্পালস গোটা উত্তরবঙ্গ জুড়ে শুধু নয়, সমগ্র বাংলাতে পৌঁছবে।
সুকান্তবাবু, একটা বিষয়, লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট এখনো ঘোষণা হয়নি, তার আগে আপনারা লাগাতার প্রচার সারছেন, এমনকি আপনারা প্রথম দফার যে প্রার্থী তালিকা সেই প্রার্থী তালিকাও ঘোষণা করেছেন। তৃণমূল আগামীকাল ব্রিগেডে বলছে রেকর্ড ভিড় হবে। তৃণমূল আপনাদেরকে চ্যালেঞ্জ ছুটছে, র্যাম্প দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় হেঁটে ঢুকবেন?
দেখুন, এগুলো সবই আর কি মোদিজিকে নকল করা। যেহেতু মোদিজি সরকারি প্রোগ্রামে মানুষের কাছে গিয়ে হাত মিলিয়েছেন, মানুষের সাথে দেখা করেছেন, মানুষ মোদি মোদি করে চিৎকার করেছে, জয় শ্রীরাম বলে চিৎকার করেছে, এটা তৃণমূল কংগ্রেসের হৃদিকম্প ধরেছে, তাদের মন কাঁপছে, বুক দুরদুর করছে এবং মানুষ যখন টেনশনে পড়ে তখন এরকম অনেক কিছু করে।
একটা জিনিস শোনা যাচ্ছে নাকি, একটা জিনিস শোনা যাচ্ছে নাকি তৃণমূলের অনেক নেতা, মন্ত্রী, বিধায়করা আপনাদের সঙ্গে যোগাযোগ করছেন লোকসভা ভোটের আগে,
না, সে তো যোগাযোগ অনেকেই করছে, কিন্তু আমরা খুব একটা গুরুত্ব দিচ্ছি না, কারণ আমরা আগেই বলেছি, আপনারা জানেন একদম আমাদের সংগঠনের উপর আস্থা রাখছি এবং আমরা আগে বলেছি পচা আলু আমরা নেব না, আমরা একদম স্বচ্ছ ভাবমূর্তির যারা তাদেরকেই নেব, অন্য কাউকে নেব না।
আপনাদের সংগঠনের উপর আস্থা রাখছেন। হুম
এবং আমরা আমাদের সংগঠনের যারা নেতা, যারা 21-এর পর মার খেয়ে লড়াই করে সংগঠনে আছেন বা বহুদিন ধরে যারা BJP র কাজ, BJP কে শক্তিশালী করার জন্য নিজেদের জীবনকে চন্দনের মতো ঘষে ঘষে শেষ করেছেন, তাদের উপরেই আমরা ভরসা রাখছি, তাদের দ্বারাই জয়লাভ সম্ভব।
হুম সুকান্তবাবু, একটা সময় বলা হয়েছিল গোটা রাজ্যে নীল সাদা রং করতে, কিন্তু দেখতে পাচ্ছি আমরা আপনাদের সঙ্গেই যাচ্ছি, গোটা রাস্তাটা যেন একটু গেরুয়া গেরুয়া রং লাগছে না, শুধুমাত্র BJP র পতাকা তো চোখে পড়ছে।
দেখুন, উত্তরবঙ্গের মানুষের মনে শুধু নয়, এবং তার সাথে আশেপাশেও দেখবেন গেরুয়া এবং পতাকা দিয়ে গেরুয়া আমরা আমাদের কর্মীরা আমাদের মুড়ে দিয়েছে, কারণ মাননীয় প্রধানমন্ত্রী আসছেন। এবং আমি বলছি যে আগামী কয়েক মাসের মধ্যেই তো লোকসভা নির্বাচনের ফলাফল বেরিয়ে যাবে, অপেক্ষা করুন, গোটা বাংলাকে গেরুয়া দেখতে পাবেন আপনারা।
বলছি, রিপাবলিকের সামিটে হিমন্ত বিশ্ব শর্মা বলছিলেন যে কংগ্রেস খুব বেশি হলে তো 30 থেকে 35 বা 40টা সিট পেতে পারে। আপনার কি মনে হচ্ছে এই রাজ্যে লোকসভা নির্বাচনের পর তৃণমূলের ঝুলিতে কটা সিট থাকবে?
তৃণমূলের ঝুলিতে কটা সিট থাকবে এটা তৃণমূলও কনফিডেন্সের সাথে বলতে পারছে না। হ্যাঁ, তবে আমরা বলছি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী যে টার্গেট দিয়ে গেছেন আমরা তার কাছাকাছি পৌঁছে যাব, একদম পৌঁছে যাব, ধরে ফেলবো।
কাছাকাছি পৌঁছবেন? কিন্তু মানে ওই এক্স ফ্যাক্টরটা কি হতে চলেছে উত্তরবঙ্গ? এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি কাওয়াখালীর যে সভামঞ্চের মাঠটা, এবং সুকান্তবাবু আপনিও দেখতে পাচ্ছেন, এখন থেকে তো প্রচুর মানুষ ভিড় জমাচ্ছেন, আমরা লাগাতার সকাল থেকে ছবিগুলো দেখাচ্ছি। মানে এই এত আবেগ, এত উৎসাহের এক্স ফ্যাক্টরটা কি?
দেখুন, এই এক্স ফ্যাক্টর হচ্ছে মোদি ফ্যাক্টর। এই মোদির নামেই ভোট হবে। নরেন্দ্র মোদী দেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী রেকর্ড করে ফেলেছেন এবং এখন মাননীয় প্রধানমন্ত্রী এমন জায়গায় যাচ্ছেন, আমি তো বেশ কয়েকটি সভাতে তার পাশে ছিলাম, মানুষের কাছে প্রধানমন্ত্রী পৌঁছানো শুধুমাত্র, তাতে যে মানুষের মনে উদ্দীপনা, মানুষের মনে যে আগ্রহ, এবং মানুষ যেভাবে ওনার কাছে আসার জন্য যেভাবে মানে কি বলবো, মানে পারলে ঝাঁপ দিয়ে দেয়, এরকম একটা অবস্থা, উন্মাদনা যাকে বলে আর কি বাংলায়, এটা শুধুমাত্র মোদির দ্বারাই সম্ভব, আর কারো দ্বারা সম্ভব।
হুম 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 শোনা যাচ্ছে অভিজিৎ গাঙ্গুলি নাকি কিছুক্ষণের মধ্যে শিলিগুড়ি অর্থাৎ বাগডোগরা বিমানবন্দরে নামবেন।
হ্যাঁ, উনিও আসবেন, ওনাকেও আমন্ত্রণ জানানো হয়েছে এই সভাতে থাকার জন্য। উনি এই সভাতে উপস্থিত থাকবেন, তিনি বক্তব্য রাখবেন।
এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপনি এই কাওয়াখালী যে গ্রাউন্ড, যে গ্রাউন্ডে কিছুক্ষণের মধ্যে প্রধানমন্ত্রী বার্তা দেবেন, সেই গ্রাউন্ডে প্রবেশ করছেন। নিঃসন্দেহে দাঁড়িয়ে কি বার্তা দেবেন কর্মী সমর্থকদের, উত্তরবঙ্গের মানুষকে কি বার্তা দেবেন?
দেখুন, উত্তরবঙ্গের মানুষ বরাবরই BJP র সাথে ছিল, আছে এবং আগামী দিনেও।